শ্মশান চালানি যাদুকে আপনি চুরমার করে দিতে পারবেন কেবলমাত্র কোরআনের একটি আমল দিয়ে। সেই আমলটি কোন আমল শিখিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওতে ইনশাআল্লাহ। আপনি যদি চালানি যাদুতে আক্রান্ত হয়ে থাকেন, শ্মশানের চালনা করা যাদুতে যদি আপনি আক্রান্ত হয়ে রয়েছেন, আর এই জাদুর আসরের কারণে আপনার শরীরটা দিনের পরে দিন শুকিয়ে যাচ্ছে, ক্ষীণ হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব জাদুকে চুরমার করে দেওয়ার কোরআনি পাওয়ারফুল জবরদস্ত একটা আমল, একটা দোয়া। দোয়াটি আমলটি জানতে চাইলে, শিখতে চাইলে ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি সব সময়েই এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের ওই জাদুকে চুরমার করে দেওয়ার কোরআনি আমলটার দিকে আগিয়ে যাওয়া যাক। তবে হ্যাঁ, এখানে একটা কথা আমি বলে নিতে চাই, যিনারা আমার সঙ্গে তদবির চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তিনারা আমার এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 9732193120 এই নম্বরে। চলুন এখন ওই জাদুকে চুরমার করে দেওয়ার আমলটা, দোয়াটা আপনাদেরকে এখন আমি শিখিয়ে দিচ্ছি। এই আমলটি করার জন্য প্রয়োজন নদী, গঙ্গা বা সমুদ্রের চলন্ত পানি। চলন্ত পানি আপনি মোটামুটি 15 থেকে 20 লিটার পরিমাণ নিয়ে চলে আসবেন। ওই পানিটা নিয়ে এসে ওই পানিটার মধ্যে একটা দোয়া আপনাকে পাঠ করতে হবে, সেটা হচ্ছে সূরা তহা। এই সূরা তহাটিকে সম্পূর্ণটাই পাঠ করে একটা ফু লাগিয়ে দিন। আর সূরা হাশরের লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতা, এখান থেকে আপনি শেষ অংশটুকু আপনি পড়ে ওই পানিতেই একটা ফু লাগিয়ে দিন। আর সবশেষে 11 বার সূরা ফাতিহা পড়ে ওই পানিতে দম লাগিয়ে দিন, ফু লাগিয়ে দিন। ওই পানিটাকে সামান্য একটু রোগীকে পান করিয়ে দেবেন, আর একটু পানি আপনি বোতলে ভরে রেখে দেবেন। আর বাদ বাকি অবশিষ্ট পানিটা দিয়ে রোগীকে একটা দিন আপনি গোসল করিয়ে দিন।
একদিনের গোসলে রোগীর শরীর থেকে শ্মশানের চালনা করা যাদু চুরমার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই আমলটি করার জন্য জানতে হবে আপনাকে কোরআন পাঠ করতে, এবং ওই অবশিষ্ট পানি যেটা আপনি বোতলের মধ্যে ভরে রেখে দিয়েছেন ওই পানিটা রোগীকে পান করতে দেবেন। 11টা দিন পান করবে ইনশাআল্লাহ, চিরতরে তার শরীর থেকে জাদুর আসরটি, জাদুর ক্রিয়াটি চুরমার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।